নমস্কার বন্ধুরা, আজ সম্পূর্ণ নিরামিষ চিচিঙ্গে ভর্তা তোমাদের সাথে শেয়ার করব। এটা খুব লোভনীয়, দারুণ খেতে হয় প্রথম পাতে। এখানে নিয়ে নিলাম একটুখানি সর্ষের তেল আর চিচিঙ্গেগুলো ছোট করে কেটে নিয়েছিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা আর চিচিঙ্গেটা। এবার ভালো করে এটা নাড়াচাড়া করে ভাজতে থাকবো। একটুখানি ভালো করে ভাজতে হবে। প্রথমেই নুন দেব না, নুন দিলে জল ছেড়ে যাবে, তাহলে কাঁচা গন্ধটা যাবে না। ভালো করে চিচিঙ্গেটা নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে দেখো অনেকটা কমেও এসছে। এর মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে একটু ঢাকা দিলেই জল বেরোতে শুরু করবে আর চিচিঙ্গেটা অনেক নরমও হয়ে যাবে। এবার জল শুকনো অবধি চিচিঙ্গেটাকে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবার এটা আলাদা করে একটুখানি ঠান্ডা হতে দেব। এদিকে চিচিঙ্গেটা একটু ঠান্ডা হোক আর বেটে নেব সর্ষে পোস্ত আর একটু নারকোল। যদি বেশি করে ঝাল খেতে চাও, আমি প্রথমেই লঙ্কা দিয়ে দিয়েছি, তাহলে এর মধ্যে আর একটু কাঁচা লঙ্কা বেটে নিতেই পারো। এটা বাটা হয়ে গেল। এবার চিচিঙ্গেটা ঠান্ডা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা চিচিঙ্গের মধ্যে দিয়ে এবার একসঙ্গে সবটাই বেটে নেব। এটা বেটে নিয়ে এটা আলাদা করে রেখে দিলাম। এবারে দিয়ে দেব আবার ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে ওর মধ্যে এবারে দিয়ে দেবো বেটে রাখা চিচিঙ্গেটা। দিয়ে ভালো করে এবারে নাড়াচাড়াটা করতে হবে। সুন্দর করে ভাজতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে না যায়। একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো অল্প করে চিনি। একটুখানি চিনি দিলে যে কোনো একটা নিরামিষ তরকারিতে ভালো ব্যালেন্সটা হয়। এবার ভালো করে দিয়ে এটা নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না জলটা শুকোয় আর বেশ ফ্রাই প্যানের মধ্যে লেগে লেগে না যায়। এবার এটা তৈরি হয়ে এসছে, অনেকটাই জল শুকিয়ে গেছে। আর দেখো একদম কড়ার মধ্যে লেগেও গেছে। আর এটা যে তৈরি হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে, এইটা এক জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে। এবার নামিয়ে নিলাম। দারুণ সুন্দর একটা ডিশ, গরম ভাতে খুব ভালো লাগে খেতে। এটা প্রথম পাতে লোভনীয়। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও।